নমস্কার, এখন আপনাদের সামনে মকর রাশির আগস্ট মাসের রাশিফল নিয়ে একটু আলোচনা করছি। আগস্ট মাস মকর রাশির কেমন যাবে এই ভিডিওতে সামান্য একটু আলোচনায় আসছি। প্রথমত আগস্ট মাস মকর রাশির মানুষদের জন্য মোটামুটি মিশ্র ফল আসতে চলেছে। কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে মন্দ। ভালোগুলো নিয়েও আলোচনা করেছি যেমন, করছিও তেমন, মন্দগুলো নিয়েও আপনাকে আলোচনা করব। আপনাকে সতর্ক থাকতে হবে সেটাই বলবো। আর বলবো আগস্ট মাসের জন্য মকর রাশির বিশেষ প্রতিকার, কি উপায় করলে মকর রাশির মানুষদের আগস্ট মাস ভালোভাবে কাটবে তার একটু আলোচনা করি মাত্র। আগস্ট মাসে গ্রহগত অবস্থান অনুযায়ী মকর রাশিতে জন্মগ্রহণকারী জাতকদের মানুষের জন্য অনেক ভালো সুযোগ নিয়ে আসবে। তবে এমন কিছু ক্ষেত্র রয়েছে যেখানে আপনাকে সতর্কতার সাথে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। ছাত্রছাত্রীরা এই সময় তাদের দক্ষতা প্রদর্শন করবেন, এটাই স্বাভাবিক, এবং কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জন করতে হতে পারে। কারণ ওই রাশির যিনি অধিপতি তিনি হলেন স্বয়ং গ্রহরাজ শনিদেব। তিনি আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, কিন্তু খুব সাবধান, উনি যেভাবে অবস্থান করছেন বক্রভাবে, চলনটা কিন্তু বক্রগতি, তো সেই হিসেবে আপনাকে একটু ভেবেচিন্তে কথাবার্তা বলতে হবে। কারণ আপনার ভাগ্যের বাক স্বাধীনতা কিন্তু তার হাতে আছে। এমন কিছু কথাবার্তা বলবেন না যাতে আপনার বাক স্বাধীনতাতে হরণ করতে হতে পারে। মকর রাশির দ্বিতীয় ঘরে যেমন গ্রহরাজের অবস্থান কুম্ভে, তেমনি তৃতীয় ঘরে মীন, সেখানে যে অবস্থান করছেন স্বয়ং রাহুদেব। এই রাহুদেবের অবস্থানের ফলে প্রচুর বন্ধুবান্ধব সঙ্গে আপনার যোগাযোগ বাড়বে, কিন্তু খুব সাবধান, বিপথে চালিতও হতে পারেন।
ভালো জীবন হতে পারে, তেমনি বিপদেও চালিত হতে পারেন। ভাবিয়া করিবেন কাজ, কাজ করার পরে কিন্তু ভাববেন না, চিন্তা করবেন না, কারণ সেই চিন্তা করার সুযোগ কিন্তু আপনাকে দেবে না। যেখানে আপনাকে সতর্কতার সাথে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। ছাত্রছাত্রীরা এই সময় তাদের দক্ষতা প্রদর্শন এবং কঠোর পরিশ্রম করে তবেই সাফল্য অর্জন করতে পারবেন। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের প্রেমের সম্পর্কগুলিও কিন্তু উত্থান পতনের সম্মুখীন হতে পারে। বৈবাহিক জীবন এই মাসে ভালো মন্দ মিশিয়ে চলবে, কিন্তু কর্মজীবন অনুসারে কাজের পরিস্থিতিতেও ওঠানামা হতে পারে। মাসের শেষের দিকে পরিস্থিতি অনেকটাই আপনার নিয়ন্ত্রণে থাকবে। ব্যবসায়িক ব্যক্তিরা তাদের ব্যবসায় আগস্ট মাসে সাফল্য দেখতে পাবে, তবে খুব সাবধান, যে কোনো সময় কিন্তু আবার বিপদে চালিত হতে পারেন, কারণ রাহুদেব কিন্তু আপনাদের দিকে দেখছে, তৃতীয়ায় অবস্থান করছে। প্রচুর বন্ধুবান্ধব এসে যেতে পারে ব্যবসায়ে আপনার পার্টনার হবার জন্য, কিন্তু ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না। পারিবারিক জীবনে ভালো থাকলেও আপনাকে আপনার একগুঁয়েমি কিন্তু আপনাকে বাড়িয়ে দিতে পারে এবং এটাকে চেষ্টা করুন এড়িয়ে চলা, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। আর্থিকভাবে কিছু ব্যয় কিন্তু হতে পারে, তবে সামগ্রিক আয় স্থিতিশীল থাকবে। স্বাস্থ্যগত দিক থেকে কোনো বড় সমস্যা তৈরি হওয়া থেকে রক্ষা করার জন্য কোনো ছোট সমস্যাকে কিন্তু উপেক্ষা করবেন না। কি প্রতিকার করবেন যার ফলে আরও একটু গতি আপনি পেতে পারেন? প্রতিদিন শিবলিঙ্গে কালো তিল গন্ধা দিয়ে অর্চনা করুন, তিল মিশ্রিত জলে চান করান, বিল্লপত্র প্রদান করুন, নীল অপরাজিতা প্রদান করুন এবং অবশ্যই নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। কিন্তু একটা কথা সাবধান করে দিচ্ছি, যারা মদ্যপানে আসক্ত থাকেন তাদের জন্য দয়া করে শনিবারটিকে অ্যাভয়েড করুন, কারণ গ্রহরাজ কিন্তু একদমই মদ্যপান পছন্দ করেন না। যারা নিয়মিতভাবে রাফ লাইফ লিড করেন তাদের উদ্দেশ্যেও বলছি, একটু সচেতন হন, একটু সতর্কতা অবলম্বন করুন, কারণ গ্রহরাজ কখনোই আপনাদের এই অনিয়মিত চলার গতিপথ পছন্দ করেন না। অতএব উনি ধার্মিক, ধর্মের ঘরের মালিক, উনি কর্মবীর, কর্মের ঘরের মালিক। তো সতএব চিন্তা ভাবনা করে চলুন, ওনার দিকে নজর দিন, চেষ্টা করুন ওনার গুরুর পুজো করতে, কারণ আগস্ট মাস, ভাদ্র মাস, ওনার গুরু দক্ষিণা কালীর কাছে নিজেকে সমর্পণ করুন। আর চেষ্টা করবেন নীল রঙের জামা পরতে, নীল রঙের প্যান্ট পরতে, নীল রঙের ভেতরে ইনার পরতে, আর অবশ্যই নীল রঙের একটি রুমাল সঙ্গে রাখার চেষ্টা করুন। দেখুন ভালো ফল অবশ্যই পেতে চলেছেন। রিং রিং নমশ্চণ্ডিকায় রক্ষ রক্ষণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করুন।